দেখেন টিকিটের ভিতরে সেকেন্ড নো বল, এক বলে পনেরো রান থমাস দিচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড বিপিএল এ এই ঘটনাটা ঘটছে। আর এর আগে আরেকটা ঘটনা ঘটছে এক বলে সাতাশ রান, সেটা আমার জানা নাই, কিন্তু এটাই সেকেন্ড বিপিএল এ ঘটলো, এক বলে পনেরো রান থমাস আজকে ম্যাচে দিছিল, ঠিক আছে। খুলনার সাথে যখন চিটাগং চট্টগ্রাম সরি চট্টগ্রাম খেলতে নামছে, তখন থমাসের প্রথম ওভার দিছিল, তখন থমাস একের পর এক একের একের পর এক একের পর এক নো বল দিতেই আছে দিতেই আছে দিতেই আছে। প্রথম প্রথম উনি নো বল দেয়, ঠিক আছে, তারপরে বলে ছক্কা, ঠিক আছে, তারপরে বলে নো বল চার, তারপরে বলে, ঠিক আছে, আবারও নো বল, আবার হোয়াইট, আবার হোয়াইট, এভাবে দিতে দিতে উনি তিনটা নো বল খায়, ঠিক আছে।